আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলেম বিলাত নাইবা পেলেম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিহে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পড়ায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের মাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো যা ভাই ডাকে পরস্পরে ওরে ওই যে দধি ধ্বনি উঠলো ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ ওরে সাউন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে পার ও পার হলো দিরি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে সাউন মেঘের ছায়া পরে কালো তমাল মুলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাবো চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে জবে দোলার ফুল রসি দিবে নি ও শাখায় কষি জবে দক্ষিণ বাঁয়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাবো না আঁধার দেশে সুসভ্যতার আলোক যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রুজির গোপ তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক